নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ দিনটা ছিল 29শে মার্চ, ঘড়ির কাঁটায় বাজে 5টা 6, কিন্তু আমার উঠতে দেরি হয়ে গেছে। আমি ভেবেছিলাম 4টের সময় উঠবো, কিন্তু ঘুম ভেঙেছে 5টার সময়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে। আসলে দিনটা ভরে ও অনেক কাজ করে, এর জন্য ওর ভোরবেলা ঘুম থেকে উঠতে পারে না। তো আমি এদিকে রান্না করতে চলে আসলাম, যেহেতু আমার সকালবেলা পড়ানো আছে আর তোমাদের দাদাভাইকে ভাত খাইয়ে দিতে হবে, তারপরে ওর টিফিনও প্যাক করে দিতে হবে, এর জন্য আমি রান্না করতে চলে আসলাম। আর আগের দিন রাত্রেই আমি সব কিছু গুছিয়ে রাখি, মানে সবজিগুলো কেটে রাখি, রান্নাঘরটা গুছিয়ে রাখি, যাতে পরের দিন সকালবেলা আমার রান্না করতে কোনো সমস্যা না হয়। এর জন্য প্রথমেই এসে গ্যাসটাকে প্রণাম করলাম, প্রণাম করে আমি রান্না করতে শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে চোখের মধ্যে ছিল প্রচুর ঘুম, যার জন্য আমি কোথায় কী কী রেখেছি কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে মনে পড়লো যে সব কিছু কেটে তো আমি বারান্দায় রেখেছি। আমি সবজিগুলো তাড়াতাড়ি নিয়ে এসে প্রথমেই বানিয়ে নিচ্ছিলাম রুটি, কারণ এটা তোমাদের দাদাভাইয়ের টিফিনের জন্য যাবে। যেহেতু ভাত আমি দিই না, কারণ ও খেতে পারে না। ও বলে যে ঈশা, আমি তো কোনো জায়গায় গিয়ে দাঁড়িয়ে খেতে পারি না বা বসে খেতে পারি না, এর জন্য তুমি আমাকে রুটি বানিয়ে দেবে, ওটা খেতে আমার সুবিধা হয়। তার জন্য আমি তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিচ্ছিলাম, কিন্তু আজকে আমার রুটিটা একদমই হচ্ছিল না, মানে গোল হচ্ছিল না, ঠিকভাবে বেলতে পারছিলাম না। কারণ রাত্রেবেলা রুটি আটাটা মাখিয়ে রাখার জন্য ওটা একদম নরম হয়ে গেছে, যার জন্য পরের দিন সকালবেলা আর রুটিটা আমি বানাতে পারছিলাম না। প্রচুর অসুবিধে হচ্ছিল, কিন্তু তাও আমি কোনো না কোনোভাবে বানিয়ে নিয়েছি। ফাইনালি অনেকটা কষ্টের পরে আমি রুটিটা বেলে নিতে পেরেছি সুন্দরভাবে। এখন আমি এটাকে ভাজতে দিয়ে দিই, কেননা তারপরেও আরও অনেক জিনিস রান্না করতে হবে। তো এখানে আমি তারপরে প্রথমেই ভেজে নিচ্ছি পটল আর উচ্ছে, কারণ তোমার দাদাভাই পটল আর উচ্ছে ভাজা খেতে প্রচুর ভালোবাসে। তারপরেই আমি ভেজে নিচ্ছি আলু। এটা তোমাদের দাদাভাইয়ের সাথে টিফিনে যাবে। ও তরকারি বানিয়ে দিলে রুটি খেতে পারে না, ওর প্রচুর সমস্যা হয়, বলে কি পুরো হাতে লেগে যায়। এর জন্য কোনো শুকনো জিনিস ভেজে দিতে বলে, যার জন্য বরাবরই আমি প্রায়ই আলুটাই ভেজে দিই। তারপরে সকালে ভাত খাওয়ার জন্য যেটা রাঁধবো সেটা হচ্ছে আলু উচ্ছে দিয়ে তরকারি। ওর আগের দিন পেটটা একটু ব্যথা করছিল, যার জন্য ও বলছে পরের দিন একটু পাতলা ঝোল করতে, যার জন্য আমি আলু উচ্ছে কেটে রেখেছিলাম, যেটারই ঝোল করে দেবো ওকে সকালবেলা। তো দেখতে দেখতে প্রায় আমার রান্না হয়ে গেছে। তো তোমরাও দেখো আমি কি কি রান্না করে নিয়েছি। এখানে প্রথমে বানিয়েছি রুটি, তারপরে আলু ভাজা, তারপরে আলু উচ্ছের ঝোল।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে চা আর গরম জলের জন্য আমি জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে এদিকে আর এসে দেখি তোমাদের দাদাভাই উঠে ব্যায়াম করা শুরু করে দিয়েছে। আর এখানে ও হাঁটু ভেঙে দাঁড়ানোর চেষ্টা করছে যাতে ওর হাঁটুতে একটু জোর চলে আসে। আসলে জানো তো, ও আগে ওয়ালকারে হাঁটাও শিখে গিয়েছিল, কিন্তু মাঝখানে যখন ওর মা ছেড়ে চলে গেল, ঠিক সেই সময় ও এতটা ভেঙে পড়েছিল, তখন ও ব্যায়ামের দিকে একদমই মন দিতে পারেনি, যার জন্য সেই হাঁটার যেই অভ্যাসটা সেটাও হারিয়ে ফেলেছে। এখন প্রচুর চেষ্টা করে ব্যায়াম করে আবার আগের মতো ঠিক হওয়ার, কিন্তু কখন হবে কবে হবে সেটা পুরো ভগবানের উপরই নির্ভর। যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে। তারপর আমি গ্রিলের তালা খুলতে চলে আসলাম। রাত্রে শোয়ার সময় আমি গ্রিলে আর গেটে তালা মেরেই ঘুমাই, যেহেতু দুজনে একা থাকি, এর জন্য রাত্রে আমার প্রচুর ভয় লাগে। তারপরেই আমি চলে আসলাম ওর গাড়িতে ফুল চার্জ হয়েছে কিনা সেটা দেখার জন্য, কারণ ওর দিন ভরে গাড়িতেই কাজ। গাড়িতে যদি ফুল চার্জ না হয় ও রাস্তায় এখানে ওখানে আটকে যাবে, যার জন্য পরে অনেক সমস্যা হয়। তারপর ঘরে এসে আমি ওকে গরম জল দিলাম। এটা শুধু গরম জলই না, এর মধ্যে একটু লেবু আর লবণও আছে। ওর যখন ইউরিন ইনফেকশান হয়েছিল, ডক্টরে বলেছিল প্রতিদিন সকালবেলা লেবু জল খেতে, এতে ইউরিন ইনফেকশান কন্ট্রোলে থাকে। তারপর থেকে প্রতিদিন সকালবেলা আমি ওকে লেবু জল খেতে দিই। ওকে চাটা খাইয়ে আমি ওকে পুরো প্রপার রেডি করে দিলাম কাজে যাওয়ার উদ্দেশ্যে। তারপর নিজের হাতে ভাত মাখিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওর নাকি সকালবেলা খিদে পায় না, যার জন্য প্রতিদিন সকালবেলা আমি ওকে জোর করে অনেকগুলো ভাত খাইয়ে দিই, যাতে সারাদিনে ওর কষ্টটা কম হয় আর পেটটাও ভরা থাকে। তারপর আমি ওকে খাইয়ে আমি বেরিয়ে পড়েছি পড়াতে যাওয়ার উদ্দেশ্যে, আর ও গাড়ি করে চলে যাবে ওর অফিসের সামনে। তারপর আমি পড়াতে এসে পড়তে বসিয়েও পড়লাম, আর এসে দেখি ও আগের থেকেই বসে আছে পড়ার জন্য। তোমরা সকলেই জানো যে প্রাইমারি স্কুলের এক্সাম চালু হয়ে গেছে, যার জন্য আমার এদেরকে দুবেলা করেই পড়াতে হয়। তো ফাইনালি পড়ানো শেষও হয়ে গেছে, আর আমি বেরিয়ে পড়েছি আরেকজনের বাড়িতে পড়াতে যাওয়ার উদ্দেশ্যে। ওখানেও গিয়ে দেখি যে এরা আগের থেকেই বসে আছে পড়ার জন্য। তারপর পড়িয়ে টড়িয়ে বাড়ি এসে আমি রেডি হয়ে নিয়েছিলাম মন্দিরে পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। আর এই প্রথম আমি মন্দিরে পুজো দেওয়ার সময় শাড়ির বদলে চুড়িদার পরলাম, কারণ আমার কাছে ধোয়া কোনো শাড়িই ছিল না। আর এদিকে আমার দিদি আমাকে আলতা পরিয়ে দিয়েছিল কতটা সুন্দরভাবে। আলতা পরে আমি, আমার দিদি আর আমার মা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। আর এদিকে বগুলায় এসে আমরা পূজার জন্য সন্দেশ কিনে নিচ্ছিলাম। আমার দিদির তো প্রথমেই সন্দেশ কেনা হয়ে গিয়েছিল, ও আমার জন্য দাঁড়িয়েছিল, আমিও কিনে নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম পূজা মন্দিরে যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমরা চলে এসেছি বগুলা কালী মন্দিরে। আজ প্রচুর ভিড় ছিল, কারণ আজ ছিল শনি অমাবস্যা, যার জন্য অনেক দূর থেকে অনেকেই পুজোর জন্য কালী মন্দিরে এসেছিল।
এদিকে আমি পূজার ওখানে গিয়ে সন্দেশে তোমাদের দাদাভাইয়ের নাম লিখলাম, নমস্কার দিলাম এবং এসে আজ পূজা মন্দিরে ছিল প্রচুর ভিড়, যার জন্য ভেতরে একদমই বসা যাচ্ছিল না। আর এদিকে পুরোহিত মশাইও পুজোর জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিল। মায়ের মুখটা দেখো কতটা সুন্দর, কতটা করুণাময়ী, দেখে নিজের মনটা এত ভালো লাগছিল। তারপরে আমি মার কাছে চলে আসছিলাম চন্দন নেওয়ার জন্য, কারণ ওখানে আমার মাকে বলেছিল চন্দন দিয়ে দিতে সবার কপালে। চন্দন নিয়ে আমি একেবারে শেষে এসে বসেছিলাম, কারণ আজ ছিল প্রচুর ভিড় আর বসার জায়গাও একটুও ছিল না। লাস্টে বসলেও কি হবে, আমি যেখানে বসেছিলাম সেখান থেকে মায়ের মুখটা পুরোটা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। অনেকক্ষণ বসে থাকার পরে ফাইনালি দেখো পুজো দেওয়া চালু হয়ে গেছে। অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে আমরাও বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কারণ তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে গিয়েছিল। বাড়ি এসে দেখি ও বাড়িতে চলে এসেছে। ওকে প্রসাদ দিয়ে ওখান থেকে আনা ধুলি দিয়ে ফুল ছুঁয়ে আমি বেরিয়ে পড়েছিলাম বিকালে পড়াতে যাওয়ার উদ্দেশ্যে।